বন্ধুরা, এটা হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছটা উন্নত মানের একটি লেবু গাছ। বেশ কয়েকদিন হলো এই লেবু গাছটা আমি অনেক দূর থেকে বা অনেক ভালো একটা নার্সারি থেকে কিনে নিয়ে আসলাম। এই লেবু গাছটার কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়, সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ডালে ডালে কিন্তু লেবু ধরছে, আপনারা লক্ষ্য করলে দেখবেন। এই যে এক একটা থলে মেবি চারটা থেকে পাঁচটা করে লেবু। এই যে লেবুগুলো কিন্তু প্রচুর বড় হয়ে থাকে, এখনও কিন্তু অনেক ছোটই আছে, দুই থেকে দেড় মাসের মতো বয়স। এই বয়সে কিন্তু এই গাছে অনেক ফলন আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে। এগুলো দেখলে আসলে মনটা অনেক ভরে যায়, অনেক ভালো লাগা কাজ করে। তো আপনারাও আপনাদের বাড়ির আঙ্গিনায় বা ছাদে এই লেবু গাছগুলো লাগাতে পারেন। অনেক সুন্দর কিন্তু দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর লেবু এত পরিমাণে গাছে ধরছে যে ডালগুলো নিচু হয়ে একবারে মাটিতে লাগার মতো অবস্থা। আপনারা লক্ষ্য করছেন যে দেখেন গাছ থেকে কিন্তু মাটি বেশি দূরে নাই, একদম পাশাপাশি আছে। এই থলে কয়টা লেবু আছে আপনারা একটু দেখেন, লক্ষ্য করেন। একটা, দুইটা, তিনটা, চারটা, আর এই যে একটা, পাঁচটা, পাঁচটা লেবু আছে। এটা একটা উন্নত মানের লেবু গাছ। দেখেন এই গাছটা কিন্তু বেশি বড় নাই, আপনারা লক্ষ্য করছেন, দেখছেন, এই দেখেন বেশি বড় তো না, একবারে ছোট বললে চলে। এক বছর বয়স গাছটার। ফলন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো আর কি। এগুলো দেখলে আসলে যখন মনটা অনেক খারাপ থাকে তখন এগুলো দেখলে মনটা আসলেই ভালো হয়ে যায় যে আসলে আমার গাছেই এত বড় বড় লেবু ধরছে।
এখন কিন্তু বর্ষাকাল বন্ধুরা, এই বর্ষার মৌসুমিতেই কিন্তু আপনারা লেবু গাছ রোপণ করতে পারেন। এইটাই কিন্তু উপযুক্ত সময়। এই সময়টায় যদি লেবু গাছ না, আপনি মনে করেন যে যে কোনো ফল গাছ বা ফুল গাছ যদি আপনি রোপণ করেন আপনার বাড়ির আঙ্গিনায়, তাহলে গাছটা অনেক ভালো হয়, অনেক দ্রুতই অনেক বেড়ে ওঠে। একটু যত্ন নিলেই কিন্তু গাছটা অনেক বেড়ে উঠবে। দেখেন কচি কচি পাতা ছাড়ছে লেবু গাছটায়। এই যে এখনই কিন্তু বর্ষাকাল, পশ্চিম আকাশে ঘন ঘটা কালো মেঘ, যখন তখন কি তখন ঝুমঝুম করে বর্ষা নামতে পারে। সকাল থেকে অবিরাম বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তেই আমি আমার লেবু গাছটার আপনাদের দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর। গাছগুলা একটু পরিচর্যা করার দরকার। আসলে অনেক ব্যস্ত থাকি অল টাইম, সারাক্ষণ অনেক ব্যস্ত থাকি, যার কারণে গাছগুলাতে ততটা পরিচর্যা করতে পারি না, টাইম বের করতে পারি না। একটু যত্ন নিলেই কিন্তু অনেক, এছাড়া আরও অনেক বেশি ফলন পাওয়া যাবে আশা করি। হুম, লেবুর পাতার গন্ধ শুকলে না মনটা আসলেই ভরে যায়। সেই ছোটবেলার ছোট বাল্যকালের কথা মনে পড়ে যায় যখনই তেঁতুল দিয়ে লেবুর পাতা দিয়ে যখনই টক খাইতাম, আহ কত না ভালো ছিলাম তখন, সেই কথাগুলো আসলে মনে পড়ে যায় এখন।
তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে বাড়ির আঙ্গিনায় ফাঁকা জায়গা না রেখে আপনারা এই ধরনের উন্নত মানের লেবু গাছ রোপণ করতে পারেন। এটা করলে আপনার মানে মানসিক যে চিন্তা চেতনাটা এটা অনেকটা দূর হয়ে যাবে। আর এই গাছগুলো দেখলেই সত্যি আপনি অনেক ভালো লাগবে, আপনার অনেক ভালো লাগবে, অল টাইম আপনার মনটা অনেক ফুরফুরা থাকবে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনার এই লেবু গাছগুলো বাসায় লাগানোর চেষ্টা করবেন। সো আপনাদের মূল্যবান সময় সময়টুকু এই গাছগুলোর মানে সাথে ব্যয় করলেই অনেক ভালো হয়। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনারা সকলেই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের লাইভটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই আমাকে সাপোর্ট দেবেন, আর আমি চাই আপনারা সব সময় এই চ্যানেলের সাথেই থাকবেন। আমার সবটুকু দিয়ে আপনাদের বিভিন্ন ধরনের জিনিস দেখানোর চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ।